তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো ছোট্ট একটা হরিনামের ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো, আমার পাশের বাড়ি কাকাদের বাড়িতে আজ হরিনাম, তো চলো দেখতে থাকো। তো যাচ্ছি। তো এটা হলো মেন গেট। তো আমি যাচ্ছি। তো এই যে গোসাইমা দাঁড়িয়ে আছে এখানে। তো চলো, তো এই আর একটা জামাইবাবু দাঁড়িয়ে আছে আমার এখানে। তো কি হাত দেখে কি বলছে আমি জানি না। তো চলো, এই যে আমার ছেলে উঠছে, তো আমিও উঠছি। তো চলো দেখা যাক। তো চলো যে আস্তে আস্তে উঠছি, দোতলার ওপরে উঠছি। তো চলো, এখানে হরিনামের দল সব বসে আছে। তো ওই যে দেখা যাচ্ছে ওইখানেই পুজো হচ্ছে। তো চলো, এখানে সবাই কাকা জেঠিমা সব দাঁড়িয়ে আছে। তো ওরা নিজেদের মতন সব কথা বলছে। তো ওই তো দেখতেই পাচ্ছ এখানে হরিনাম হচ্ছে। তো এখানে মন্দির সাজানো হয়েছে। তো চলো দেখি। তো এখানে সব পুজো হচ্ছে, এখানে সব দাঁড়িয়ে আছে জেঠিমারা।
জোরে বলো।
তো এখানে জেঠিমারা সব দাঁড়িয়ে আছে। তো এখানে পুজো হচ্ছে, মন্দিরটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো চলো দেখা যাক। তো এখানে পুজো হচ্ছে, এখানে সব বসে আছে, এখানে ঠাকুরমশাই পুজো করছে।
ধ্যাৎ, সর্বনাশা কোথায় গেল তুমি এখানে বাড়ি ভিডিও ভুল হলে হবে না।
হ্যালো, তো চলো, তো ঠাকুরমশাই পুজো করছে। তো তোমরা দেখো, সবাই এখানে দাঁড়িয়ে আছে, সব বসে আছে। তো আমি আবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো চলো
তিনতলা
তিনতলার ওপরে যাব। তো এখানে সবাই বসে আছে। তো চলো যাই। তো আমি আস্তে আস্তে উপরে উঠছি। তো চলো,
তিনটে প্রথম।
তো আমি আস্তে আস্তে উপরে উঠছি। তো চলো, তো আমি এখানে চলে এসেছি তিনতলার উপরে। তো সবাই বসে আছে। এই যে আমার বাড়ির পাশে ঠাকুর ঘর।
হুম।
তো এখানে সবাই বসে আছে, যে আমার ছেলে দাঁড়িয়ে আছে। তো এখানে রান্না হচ্ছে, খিচুড়ি হচ্ছে। তো এখানে সবাই বসে আছে। এই বাড়ির সামনেটা, এই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে। তো এখানে সব রান্না হচ্ছে।
তো দেখো এখানেই খিচুড়ি খাওয়ানো হবে। তো তোমরা ভিডিওটা দেখো। তো এই বাড়ির সব পাশে বাড়ি সব এগুলো, এটা ঠাকুর মন্দির।
স্লো হয়ে যাচ্ছে বা পাঁচটা হয়ে যাচ্ছে।
তো এখানে আমি আবার নিচে নেমে যাব। তো চলো দেখে নাও আমাদের ঠাকুর ঘর। তো দেখতে থাকো, এটা আমাদের ঠাকুর মন্দির। এখানে সব রান্না হচ্ছে, এখানে সবাই বসে আছে, এখানে রান্না হচ্ছে।
হয়ে গেছে, না।
তো আমি আবার চলে যাচ্ছি, আমি আবার নিচে নেমে পড়ব। তো চলো যাওয়া যাক। তো আমি আস্তে আস্তে নামছি নিচে। তো চলো আমি আবার নিচে নেমে পড়লাম। তো চলো আবার ঠাকুরের কাছে চলে এলাম।